নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। কারণ তোমাদের মনের মধ্যে আসবে যে দিদি তুমি কেমন আছো, তাহলে আমিও ভালো আছি। ঠিক আছে, তোমরা আমার সাথে আছো, এত এত সাপোর্ট করো, এত ভালোবাসা দাও, এত টিপস দাও, সত্যি আমি সেগুলো খুব মেনে চলি এবং আমি তার জন্য ভীষণ মানে হয় না মন থেকে ভীষণ হ্যাপি হই যে গড গ্রেস, এটা সত্যিই গড গ্রেস। তো এইভাবে সারা জীবন সাথে থেকো, পাশে থেকো, দিদিকে ভালোবাসা দিও, দিদির ভালো মন্দ দিদিকে সাপোর্ট করো। আমি যেমন সবসময় চাই যে আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদি যারা রিডিং দেখে প্রত্যেকের ভালো মন্দের চেষ্টা করবো যতটুকু পারার হেল্প করার, যতটুকু আমার পক্ষে পসিবল। তো সেক্ষেত্রে তোমরাও চেষ্টা করবে যতটুকু আমি যখন কোনো সমস্যায় পড়বো পরামর্শ চাইলে আমাকেও হেল্প করতে, গাইডেন্স দিতে, তাই না? সবার সবাইকে দরকার হয় এই পৃথিবীতে। কেউ বলতে পারবে না যে আমার তা কাউকে দরকার নেই, আমারও তোমাদেরকে দরকার আছে। কিছু কিছু সিচুয়েশান আমারও মনে হয় যে একটু প্রশ্ন করে দেখি তো তোমাদের মতামতটা কি, কারণ গাইডেন্সটা খুব দরকার জীবনে বেঁচে থাকতে গেলে, তাই না? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার কথা ভাবছো, যার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, তার hidden current feelings at present right now. আচ্ছা, ডেকটির এনার্জির মূল কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি, এই ডেকটির হচ্ছে curious about the truth, relationship, unconditional love, curious about the truth, মানে এই সম্পর্কের অ্যাকচুয়ালি সত্যিটা কি, মানে এই সম্পর্কের ভবিষ্যৎ কি বা প্রেজেন্টে কি হচ্ছে, অ্যাকচুয়ালি এই সম্পর্কের সত্যিটা কি, what is the truth. চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মনে কি চলছে এবং সে কি দেখাতে চায়, দুটোর মধ্যে তফাৎ আছে। তার মনে কি চলছে এবং সে কি দেখাতে চায়। তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। যারা ফার্স্ট টাইম এসেছো আজকে আমার চ্যানেলে, অবশ্যই ভালোবেসে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো, যার জন্য রিডিংটি দেখছো, সেই মানুষটির জীবনের অ্যাকচুয়ালি ট্রুথ কি, সত্যটা কি। ইউনিভার্স প্লিজ হেল্প করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সোনাল লাইফের অ্যাকচুয়ালি ট্রুথটা কি, সত্যটা কি জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। চলো, তোমার পার্সোনাল জীবনে অ্যাকচুয়ালি ট্রুথ কি? বটম অফ the ডেকে আছে inner circle. Okay, are you being excluded from the inner circle? Okay, বুঝতে পারছি। Attachment issue, silence, resentment, crossing path, pushing boundaries. Okay, তোমার ফিলিংস কি এই রিলেশনশিপে? তুমি কি ভাবছো? তোমার কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, তুমি কি চাও এই সম্পর্কটাকে নিয়ে? তোমার মন মস্তিষ্কে কি চলছে? Please divine angel, divine universe, যারা নো কন্ট্যাক্ট রিলেশনশিপে আছে বা অন অফ সিচুয়েশনে রয়েছে, আমার সেই বন্ধুরা, তারা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তাদের মন মস্তিষ্কে এই রিলেশনশিপটা নিয়ে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help and guide. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো, তোমার ফিলিংস হচ্ছে, okay, someone is trying to appearance everyone, holding back, breaking news and supporting circles, unfulfilled truth. Bottom of the ডেকে আছে আনফুলফিলড ট্রুথ, ঠিক আছে? দেখো, তুমি যাকে নিয়ে ভাবছো এই মুহূর্তে দাঁড়িয়ে, যার সম্পর্কে রিডিংটি দেখছো, তিনি এমন কিছু সার্কেল বা এমন কিছু সারাউন্ডিং বা এমন কিছু মানুষজনের মধ্যে আছে যেখানে দাঁড়িয়ে ওনার সার্কেলটা ভালো না, প্রথম কথা, ঠিক আছে? ওনার সার্কেল বা ওনার সারাউন্ডিং, ওনার আশেপাশে যারা রয়েছে, যেসব মানুষজন রয়েছে, তাদের এনার্জি বা তাদের গাইডেন্স কোনো কিছুই এই রিলেশনশিপের জন্য তো প্রথমত ভালোই না। দ্বিতীয়ত আমি জানি না ওনার তোমার উপরে এত রাগ কেন, ভীষণ রকম আমার ফিল হচ্ছে যে তোমার পার্সন তোমার উপর খুব রেগে রয়েছে, খুব রেগে রয়েছে। মানে একটা হয় না, মানে হাতে পেলেই হতো, মানে সামনে পেলেই শুনিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। খুব অ্যাগ্রেসিভ মাইন্ডের হয়ে রয়েছে খুবই। দেখো, বাচ্চাটার ছবিটা দেখলেই বুঝতে পারবে, মানে ইমেজ দেখলে তো বোঝা যায়, সেই ইমেজটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোথাও না কোথাও তোমার পার্সনের ভীষণ ভীষণ রাগ জেদ কাজ করছে। Are you being excluded from the inner circle? আমার জীবনে আর বাকি যারা রয়েছে, তুমিও কি তাদের মতনই? তুমিও কি আমাকে বোঝো না? আমার মধ্যে খুব যে মানে একটা হয় না, ছোট ছোট বাচ্চারা দেখবে, 2-3 বছরের বাচ্চারা, 4 বছরের বাচ্চারা, সব বাচ্চা কিন্তু মুখে বলে না। কিছু কিছু বাচ্চা না খুব জেদ ধরে, মানে একটা বলে না ঠেটা পানা ব্যাপার নিয়ে দাঁড়িয়ে থাকে যে বলবো না তো বলবোই না, বা নড়বো না তো নড়বোই না আমার জায়গার থেকে। তোমার পার্সনের ফিলিংসটা ঠিক সেরকম, কোথাও না কোথাও সে এটা এখন ফিল করে যে তুমিও তাদের মতন, তুমিও আমাকে বুঝতে চাও না, বা তুমিও সেই মানুষজনের মতন, যেখানে তোমার প্রতি তোমার পার্সনের আমি অনেক অভিযোগ বা একটা তিক্ততা বর্তমান এনার্জিতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? খুব জেদ, মানে একটা কথা না, খুব রাগ। আমি বুঝতে পারছি না এত রাগ কেন তোমার উপর, কি করলে বলো তো তোমরা এত রেগে রয়েছে, কি করেছো? হ্যাঁ করেছো আনফুলফিল ট্রুথ। এটা তোমাদের দিক থেকে এসছে, আমি বলেছিলাম বটম অফ the ডেকে আছে আনফুলফিল ট্রুথ। তুমি এনার ব্যাপারে সত্যিটা সবাইকে জাহির করেছো, এনার আসল মুখোশটা তুলে ধরেছো, লোক সমাজে বলো, সবার সামনে বলো। ইনি হতে পারে ডুয়েল ফেসেস বা এমন একজন মানুষ যে কিনা ইনি এনার ব্যাপারে সিক্রেটিভগুলো ভাবতো যে আমার মধ্যেই থাকবে, তুমি হয়তো কখনোই সেটা নিয়ে এক্সপ্রেস করবে না বা প্রতিবাদ করবে না। আনফুলফিল ট্রুথ, যেটা Someone will speak their unfulfilled truth, মানে এমন কিছু সত্যি যেটা শুনতে খারাপ লাগে। এই ব্যক্তির ব্যাপারে তুমি এমন কিছু জানো বা এমন কিছু তুমি বলেছো, হ্যাঁ, বা এমন কিছু তুমি জানিয়েছো কাউকে কিছু, বা সত্যিটা যেটা হয় যে এই মানুষটা আমার সাথে এরকম করেছে, সেটা আমি খুব ভালো করে জানি, because এই মানুষটা আমার লাইফে কি করেছে সেটা আমি আর অ্যাকসেপ্ট করব না বা মেনে নেব না, এবার আমি প্রতিবাদ করব। এইরকম একটা প্রতিবাদী বা কোনো কিছুর এগেনস্টে যাওয়া বা কোনো কিছু নিয়ে এতদিন মেনে নেওয়া, চুপচাপ অ্যাকসেপ্ট করে নেওয়া, এটার বাইরের থেকে বেরিয়ে কোনো কিছু নিজের জন্য গলার আওয়াজ তোলা যে না অনেক হয়েছে, এবার আমি সত্যিটা বলবো। এই সিচুয়েশনটা তোমার পার্সনকে কিন্তু, তোমার পার্সনের এনার্জিকে কিন্তু তোমার প্রতি আরও মানে বলো না যে কোথাও না কোথাও সেই একটা নেগেটিভিটিকে বাড়িয়ে তুলছে যে ও আমাকে নিয়ে মুখ খুলছে, বা ওর এত সাহস ও আমার মুখের উপর বলছে, বা ও মানে একটা হয় না যে আনএক্সপেক্টেড তুমি যেটা করছো বা বর্তমান এনার্জিতে তুমি জানো মেবি হতে পারে তুমি ভাবছো যে এই যে সম্পর্কটায় আছি এটা আমার কার্মিক সম্পর্ক, বা এই পার্সনের সাথে আমার কার্মিক লেসন্স চলছে, যেটা সিচুয়েশনে আমার round by round, round by round, round by round আমি ঘুরে চলেছি। There are karmic lessons in relationship that need to be learn. কারণ ইউনিভার্স তোমাকে এই সিচুয়েশনে বারবার একই পরিস্থিতির মধ্যে ঘুরিয়ে যাচ্ছে, যতক্ষণ তোমার লাইফ লেসন্স না হচ্ছে, যতক্ষণ তুমি নিজেকে প্রোটেক্ট করতে না পারছো, নিজের হার্টকে প্রোটেক্ট না করতে পারছো, ইউনিভার্স তোমাকে সেই একই পরিস্থিতির মধ্যে বারবার ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। এবার যে মানুষটা বোবা থাকতো, যে মানুষটা কথা বলতে জানতো না, যে মানুষটা কোনো অ্যাকশন নিতে জানতো না, সে যখন অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে যায়, সে যখন অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে যায় এবং সে যখন ন্যায় অন্যায়ের মধ্যে প্রতিবাদ করতে শেখে, যে সে যখন পরিষ্কার স্পষ্ট নিজের ওপিনিয়নটা সবার মধ্যে রাখতে শেখে, সেটা কিন্তু তোমার পার্সনের মানে অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে তার মধ্যে উল্টে আরও জেদ কাজ করে যে আমাকে নিয়ে বলা, মানে আমার ব্যাপারেই এতটা, মানে কোথাও না কোথাও একটা বলতে পারো যে এটাই তোমার পার্টনারের একটা ফিলিংস ছিল যে ময়দানে আমি একাই খেলবো। এখন ময়দানে তুমিও নেমেছো, তুমিও বলছো বা তুমিও প্রতিবাদ করছো বা তুমিও নিজের এনার্জিকে প্রোটেক্ট করার চেষ্টা করছো, প্রোটেক্ট your heart, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো। প্রোটেক্ট your heart মানে এমন কোনো কিছু, এমন একটা শিল্ড দিয়ে নিজের হার্টকে কভার করে রেখেছো, এটা একটা শিল্ড। এই shield guard your emotions to avoid hurt, মানে নিজেকে এতটাই মেন্টালি স্ট্রং করে ফেলেছো বা নিজেকে এতটাই, নিজের ইমোশনসকে এতটাই গার্ড করে ফেলেছো যাতে কারুর রাগ করা, কারুর দেমাগ, কারুর বাজে কথা তোমার মনের উপর বা তোমার ইমোশনসের উপর আর কেউ যেন কোনোদিনও কোনো প্রভাব ফেলতে না পারে, আর কেউ যেন কোনোদিনও কোনো প্রভাব ফেলতে না পারে। কারণ তুমি বুঝতে শিখেছো এই ব্যাপারটা। তোমাদের এখন খুব ভালো একটা জিনিস আমি ফিল করতে পেরেছি, সেই যেটা আমি দেখতে চাইছিলাম যে তোমরা ইমোশনসের বাইরে থেকে বেরো, পেন থেকে বেরো, নিজের জন্য লড়ো, প্রতিবাদ করো, অন্যায়কে মেনে নিও না। যখন তোমার মনে হচ্ছে না আমি অন্যায়কে তো আর মেনে নেবো না, অনেক হয়েছে, এবার আমার বলা উচিত, যখন তুমি বলছো যেটা তার পক্ষে অ্যাকসেপ্ট করা প্রবলেম হচ্ছে, কারণ এই মানুষটা তোমার দুর্বলতাটাকে খুব ভালো করে জানতো যে কি কোন জায়গাটায় আঘাত করলে তুমি কষ্ট পাবে, কি করলে তোমাকে মানে কবজা করা যায় বা হাতে আনা যায়, ম্যানুপুলেট করা যায়, সেটা কিন্তু খুব ভালো করে জানতো। এখন সে বুঝতে পারছে যে তোমার আর এনার মধ্যে কিন্তু এখন যে কম্পিটিশনটা চলছে সেটা হিউজ ডিফারেন্স। যে কারণে কি হয়, আমি লড়াই করতে নেমে আমি যদি জানি যে আমার পার্টনার উল্টো দিকে যে আছে সে মাইন্ড গেম খেলছে, এতদিন তো আমি মাইন্ড গেম খেলতাম, সেও এখন প্রত্যেকটা ব্যাপারে বুদ্ধি করে চলছে, সেও এখন খেলোয়াড় হয়ে গেছে, কোথাও না কোথাও কম্পিটিশনটা তো বেড়ে যাচ্ছে। এই রিলেশনশিপটা মেবি তোমাদের কার্মিক সম্পর্ক, মেবি তোমাদের কার্মিক সম্পর্ক, যে কারণে কি হচ্ছে রিলেশনশিপে কম্পিটিশনটা বেড়ে যাচ্ছে। তোমার পার্টনার অ্যাকসেপ্ট করতে পারছে না ব্যাপারগুলো, তার ছোটো ছোটো হারগুলোকে না সে মেনে নিতে পারছে না, যে কারণে তার তোমার উপর এতটা রাগ, এতটা ফ্রাস্ট্রেশন, এতটা ইগো কাজ করছে। বুঝতে পেরেছো কেন? কারণ তোমার মনে হয়েছে যে অনেক হয়েছে, এনাফ, আমি আর নিজেকে কোনো রকমভাবে কারুর জন্য এক ফোঁটাও দুঃখ কষ্ট দিতে চাই না, আমি নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে প্রোটেক্ট করবার রেসপন্সিবিলিটি আমার। গার্ড your emotions, নিজের ইমোশনসকে আমি প্রোটেক্ট করব। যে কেউ আসলো আমাকে কাঁদিয়ে দিয়ে চলে গেল, যে কেউ আসলো আমাকে দুঃখ দিয়ে চলে গেল, এটা আর হবে না, এটা আর আমি হতে দেবো না। এটা তোমাদের মনের মধ্যে এই মুহূর্তে চলছে, এই মুহূর্তে চলছে যে আগে যেটা হয়ে গেছে হয়ে গেছে, অনেক কিছু মেনে নিয়েছি, সহ্য করে নিয়েছি, আমার নামে লোকে অনেক বদনাম রটিয়েছে, অনেক বাজে কথা বলেছে, অনেক গসিপ করেছে আমাকে নিয়ে, আর নয়, আর কারুর কোনো কথা আমার মনের উপরে আমি কোনো রকম কোনো প্রভাব ফেলতে দেব না, কারণ আমি নিজেকে সেইভাবে তৈরি করে নিয়েছি, আমি নিজেকে সেইভাবে গার্ড করে নিয়েছি যাতে পৃথিবীর কোনো শক্তি আমাকে ভেতর থেকে কষ্ট দিতে না পারে। ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, এভাবেই চলতে থাকো, একদম একদম বলবো এরকমই আমি চাই আমার প্রত্যেকটা বন্ধু এভাবেই জীবনে নিজেকে এতটাই স্ট্রং তৈরি করুক যাতে পৃথিবীর কোনো শক্তি তার ইমোশনসকে আর ধাক্কা দিতে না পারে। নিজের ইমোশনসকে নিজেই গার্ড করে দিচ্ছ, অ্যাভয়েড করছো, যারা তোমাকে দুঃখ দেয়, যারা তোমাকে কষ্ট দেয়, তাদের থেকে তুমি দূরত্ব বজায় রাখার চেষ্টা করছো। ডেফিনেটলি অ্যাটাচমেন্ট ইস্যু, কারণ এই ব্যক্তির সাথে তোমার কোথাও না কোথাও তো একটা ভালোবাসার সম্পর্ক ছিল, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, লাভ রিলেশনশিপ তো ডেফিনেটলি ছিল, একটা অ্যাটাচমেন্ট তো ডেফিনেটলি ছিল। চাইলেই কিন্তু কোনো সম্পর্ক কার্মিক হোক আর সোল কানেকশন হোক কাটিয়ে দেওয়া যায় না।
একটা অ্যাটাচমেন্ট ইস্যু থেকেই থাকে, যতই দূরে চলে যাই না কেন, যতই দূরত্ব থাকুক না কেন, issue of attachment either excessive or fearful may arise. কারণ এই অ্যাটাচমেন্টটা কখনো কখনো তোমার মধ্যে একটা ফিয়ারনেস কাজ করে যে যখন তোমাদের সম্পর্ক ভালো ছিল, যখন তোমাদের মধ্যে বন্ধুত্ব কেমিস্ট্রি যতটা স্ট্রং ছিল না কেন, তখন যতটা তুমি এই সম্পর্কে মানে একটা হয় না পজিটিভিটি ফিল করেছো, এখন এই অ্যাটাচমেন্টটাই তোমার কাছে একটা নেগেটিভিটি হয়ে গেছে, একটা টক্সিক ব্যাপার হয়ে গেছে, যেখানে এই সম্পর্কটা তোমার এখন একটা প্যানিক হয়ে গেছে। বলতে পারো এই সম্পর্কটা তোমার কাছে একটা ভয়ের বিষয়বস্তু, বা এই সম্পর্কটা আবার যদি ঠিক হয় আবার এই পার্সন কি করতে পারে, কারণ এই পার্সনের উপরে তুমি খুব একটা ট্রাস্ট করতে পারো না, ট্রাস্টওয়ার্দি নয়, বা তুমি ট্রাস্ট করতে পারছো না। তোমার আবার একটা ফিয়ারনেস ব্যাপার কাজ করে যে এ আমার লাইফে আসলেই আমাকে আবার দুঃখ দেবে, কষ্ট দেবে, বা এ এমন কিছু করবে আমি আবার মানে এনার কাছে যেতে তুমি ভয় পাচ্ছ। আগে এমন একটা ব্যাপার ছিল এনাকে ছাড়া থাকতে পারবো না, এনার সঙ্গ না পেলে আমি মরে যাবো, মানে এনার অ্যাটাচমেন্টে আমার মেন্টালি পিস আসে, আমি হ্যাপি থাকি, আমি মন থেকে খুশি থাকি। এখন এরকম ফিল হচ্ছে যে এনার অ্যাটাচমেন্টে আমার ভয় তৈরি হয়ে যায়, একটা ফিয়ার কাজ করতে শুরু করে দেয়, আবার কি হবে জানি না, God knows, God knows. Silent resentment, কারণ বর্তমান সিচুয়েশনে তোমরা নো কন্ট্যাক্টে আছো, কেউই ইমোশনালি চাইছো না কারোর সাথে অ্যাটাচ হতে, না তোমার পার্সন চাইছে, কারণ তোমার পার্সনের তোমার উপর একটা আমি দেখতে পেলাম, যেটা আমি শুরুতে বললাম, একটা রাগ কাজ করছে, কারণ তুমি বলছো, তুমি আর অ্যাকসেপ্ট করছো না, বা তুমি মেনে নিচ্ছ না অন্যায়টাকে দিনের পর দিন, যেটা আগে হতো মেনে নেওয়া, সহ্য করে নেওয়া, সেটা না, এখন প্রতিবাদ করছো। এখন তোমাকে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম ভাবে ক্ষিপ্ত করার চেষ্টা করলেও তোমাকে আর সহজে কেউ কষ্ট দিতে পারছে না, নিজেকে এমন পাথর বানিয়ে ফেলেছো যে দেখি কে কি বলে, অতই সহজ আমাকে কষ্ট দেওয়া, অতই সহজ আমাকে আঘাত দেওয়া, এরকম একটা ব্যাপার। নিজেকে সেইভাবে মানে একটা হয় না গার্ড করে নিয়েছো, এই যে guard your emotions, protect your heart, নিজেকে সেইভাবে কভার করে নিয়েছো যাতে নিজের বলে না নিজের সুরক্ষা জোনের মধ্যে তুমি চলে গেছো, যে চাইলেই আমাকে কাঁদানো চায় না, আমি আর সেই মানুষটি আর নেই, যে তুমি চাইলেই আমাকে কাঁদাবে, তুমি চাইলেই আমায় দুঃখ দেবে, তুমি চাইলেই আমায় হাসাবে, আমি আর সেই মানুষটা নেই। আমি তোমার হাতের পুতুল নই যে তুমি যেমন খুশি আমাকে নাচাতে পারো। এবার আমি আমার লাইফটা আমার মতন করে কাটাবো, ফুল অফ ফ্রিডম, আমি বলবো। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সনে তোমার অ্যাক্টিভিটিগুলো তাকে কিন্তু খুব একটা হ্যাপিনেস দিচ্ছে দেখতে পাচ্ছি না, বরং মানসিক চাপ তৈরি করছে এবং ভীষণ ভীষণ একটা রাগ যে ক্রিয়েট করছে ওনার ভেতরে সেই এনার্জিটা। কারণ তুমি এরকম, তুমি চেঞ্জ হয়ে যাও সেটা উনি কখনোই চান না। তুমি বদলে যাও, তুমি প্রতিবাদ করতে শেখো, তুমি অন্যায়ের বিরুদ্ধে আঙুল তোলো, তুমি কষ্ট না পাও, তুমি নিজেকে ভালোবাসো, তুমি সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে নিজেকে ভালো রাখার যে চেষ্টা করছো না, এটা অ্যাকসেপ্টেন্সের প্রবলেম তোমার পার্টনারের।
যে কারণে দেখো তোমরা দুজনেই আজকে বর্তমান সিচুয়েশনে নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে আছো, কোনো কারোর সাথে কোনো যোগাযোগ নেই, সাইলেন্ট আছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে তোমারও মনে হচ্ছে যে আমি আর মানে ওনার দিকে ঘুরে তাকাতেও চাই না, কারণ ওনার অ্যাটাচমেন্টটাই আমার ভয়ের কারণ। মেবি বহু মানুষের ক্ষেত্রে এখন তাই বলবো, যেহেতু ইউটিউবে জেনারেল রিডিং, এই অ্যাটাচমেন্টটা আমার ক্ষেত্রে ফিয়ারের কারণ। আমার ওনার সামনে দাঁড়ালেই ভয় লাগে, ওনার সাথে কথা বলা তো দূরের কথা, মানে আমার মনে হয় এর কি করবে আবার কি করবে, এরকম একটা ফিয়ার কাজ করে। আনএক্সপ্রেসড ফিলিংস, কারণ দুজনের মধ্যেই অনুভূতি আছে, কিন্তু কেউ কারোর অনুভূতিটাকে তো না, তুমি তোমার অনুভূতিটা তোমার পার্সনকে ফিল করাতে চাইছো, তোমার মনে হচ্ছে না আমি কোনো এক্সপ্লেন করতে চাই না, আমার মধ্যে কি চলছে আমি আর আমার পার্সনকে জাহির করতে চাই না, আর তোমার পার্সনেরও মনে হচ্ছে আমি আমার ফিলিংসকে আর এক্সপ্রেস করতে চাই না। দুজনেরই এনার্জি এক, unexpressed feelings or dissatisfaction simmering beneath the surface. কারণ তোমরা বর্তমান পরিস্থিতিতে যে রিলেশনশিপে যে পর্যায়ে এসে দাঁড়িয়ে আছো, যেখানে দুজনের মধ্যে এই সম্পর্কটা নিয়ে স্যাটিসফ্যাকশনের জায়গা কারোরই কাজ করছে না, দুজনেরই মনে হচ্ছে যে এই সম্পর্কে কোনো কিছু নেই, কষ্ট দুঃখ হতাশা ছাড়া কিচ্ছু নেই, আমরা দুজনেই কখনোই কাউকে বুঝতে পারবো না বা বোঝার মতন পরিস্থিতিতে নেই, না সে আমাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারবে, না আমি তাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারবো, না আমি তাকে ট্রাস্ট করতে পারবো, কারণ তার সাথে অ্যাটাচমেন্টটাই আমার কাছে ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে, যে কারণে আমি ফিল করতে পারছি না যে এই রিলেশনশিপটা আমার কাছে স্যাটিসফ্যাকশনের কারণ না ডিসস্যাটিসফ্যাকশনের কারণ, যে কারণে আমি এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি সাইলেন্স হয়ে গেছি, কারণ আমি কোনো কিছু বলতে চাই না সেই ব্যক্তিকে, এবং সেই ব্যক্তিও তোমাকে আর কোনো কিছু বলতে চায় না। দুজনের মধ্যেই এই রিলেশনশিপের তিক্ততা এমন একটা লেভেলে এসে দাঁড়িয়েছে, তিক্ততার লেভেলটা হাই জায়গায় এসে দাঁড়িয়েছে, চরম পর্যায়ে, যেখানে কেউ কাউকে মেনে নিতে পারছো না, কেউ কারোর উপস্থিতিকে পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারছো না। ভালোবাসার জায়গায় এখন তিক্ততা বা ডিসস্যাটিসফ্যাকশন এমন জায়গায় কাজ করছে ব্যাপারটা, যেখানে দাঁড়িয়ে দুজনই দুজনের বিপরীতে, না তুমি চাইছো তার সাথে কম্প্রোমাইজ করতে, মানিয়ে নিতে, কথা বলতে, না সে চাইছে তোমার সাথে কথা বলতে, কারণ তোমাদের দুজনেরই মনে হচ্ছে যে এই সম্পর্কে স্যাটিসফ্যাকশন নেই, আর যাই থাকুক মেন্টালি স্যাটিসফ্যাকশন নেই। সেই ফিলিংসটা কখনোই আমি তাকে জাহির করতে পারবো না, ক্রাশিং পাথ, কারণ এই সম্পর্কে দুজনের রাস্তা আলাদা। A destiny encounter is about to happen between you and someone, কারণ তুমি জানো তোমার এবং তোমার পার্টনারের রাস্তা দেখো দুজনের দুদিকে চলে গেছে, crossing path and silent resentment, দুজনের দুদিকে চলে গেছে। তুমিও জানো যে এই মানুষটার লাইফে মেবি কোনো অপশান আছে, তুমিও আর তোমার পার্টনারও জানে যে তার পক্ষেও হয়তো এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট সেরকম কিছু মানে রিস্ক নেওয়া বা রেসপন্সিবিলিটি নেওয়াটা পসিবল নয়, যে কারণে দুজনের রাস্তা যেহেতু দূরত্ব দুদিকে চলে গেছে, সেই জায়গায় কোথাও কোথাও তোমরা এটাকে অ্যাকসেপ্টও করে নিয়েছো যে আমাদের জার্নি আলাদা, আমি আমার মতন ও ওর মতন, এবং পজিটিভলি হ্যাপিলি দুজন দুজনের মতন মুভ অন করছো দেখা যাচ্ছে। কিন্তু তোমার পার্সন মানসিকভাবে বা মনের দিক থেকে যে খুব একটা খুশি বা আনন্দ সেটা না, কারণ তোমার এই আনএক্সপেক্টেড পরিবর্তনটা উনি কিন্তু কখনোই মেনে নিতে পারছে না, উনি শকড। এ দেখো আমি এটাই বলতে চাইছিলাম। দেখতে পাচ্ছ লেখা রয়েছে আনএক্সপেক্টেড রেভলিউশন। তোমার মধ্যে যে এইরকম একটা মিরাকুলাস চেঞ্জ, যে মেয়েটা বা ছেলেটা, তোমার পার্টনারের কথা বলছি, ভাবতো যে আমার পার্টনার আমাকে সারাদিনে একটা ফোন না করে থাকতে পারতো না, বা কথা না বলে থাকতে পারতো না, বা যে কোনো কিছু হলে নিজে যেচে এসে আমার সঙ্গে কথা বলতো বা আমার সাথে সম্পর্ক রাখতে চাইতো, বারবার করে ক্ষমা চাইতো, তার মধ্যে কি করে এরকম মানে অপ্রত্যাশিত বৈপ্লবিক পরিবর্তন যাকে বলে, কি করে আসতে পারে? How unexpected revelation, যেটা তোমার পার্সনের মেনে নেওয়াটা প্রবলেম হচ্ছে, যে কারণে ওনার এত ফ্রাস্ট্রেশন বা রাগ তোমার প্রতি বাড়ছে। A shocking revelation will change your perspective, কারণ তুমি নিজেকে বদলাতে চাও। কারণ আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে তুমি অনেক কষ্ট করেছো এই রিলেশনশিপের থেকে, অনেক কষ্ট করেছো, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে না ইউনিভার্স এঞ্জেল ডেফিনেটলি আমার সাথে আছে, আমার নিজেকে এই সম্পর্কে পাল্টে ফেলাটা খুব দরকার, বা চেঞ্জ করে ফেলা দরকার, বা আমার পার্সপেক্টিভটাকে চেঞ্জ করে ফেলা দরকার, যেটা তুমি অ্যাকসেপ্ট করে নিয়েছো ব্যাপারটাকে, কিন্তু তোমার পার্টনার অ্যাকসেপ্ট করতে পারছে না। তার ক্ষেত্রে সে আনএক্সপেক্টেড ব্যাপারটা, মানে আনএক্সপেক্টেড ব্যাপারটা কাজ করছে যে এই মানুষটা কি করে এরকম মিরাকুলাসলি চেঞ্জ হয়ে যেতে পারে, পুরোই পুরোই বদলে গেছে কি করে। তিনি না কোথাও না কোথাও এই হারটা মেনে নিতে পারছে না মন থেকে। এই যে তুমি অ্যাকশন নিতে চাইছো না, বা তুমি দূরত্ব সরে গেছো, তুমি নিজের কি বলবো, নিজেকে একটা বাউন্ডারির মধ্যে করে নিয়েছো, নিজের ইমোশনসকে গার্ড করে নিয়েছো যে যে কেউ আসলেই আর XYZ যেই আসুক, কোনো তৃতীয় ব্যক্তি হ্যানা ত্যানা আমার পার্টনার চাইলেই আমাকে কাঁদিয়ে দিয়ে চলে গেল, ওই পাবলিক আমি আর নেই, আমি নিজেকে পাল্টে দিয়েছি, এমনভাবে পাল্টেছি যেটা তোমার পার্টনারের এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং তোমার লাইফে কিছু মোটো আছে, উদ্দেশ্য আছে। Shocking revelation will change your perspective. তোমার নিজের জীবনে এখন মনে হচ্ছে আমার কিছু উদ্দেশ্য আছে, আমাকে এই পৃথিবীতে জন্মেছি, আমাকে কিছু করতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, আমি একই সিচুয়েশনে স্টাক থাকতে পারি না। প্লেয়িং বোথ সাইড তোমার এনার্জি থেকে। Someone is trying to appease everyone, playing both side, কারণ এতদিন খেলাটা একতরফা হচ্ছিল। প্লেয়িং বোথ সাইড, এতদিন খেলাটা একতরফা হচ্ছিল, তোমার পার্সন একাই খেলে যাচ্ছে, ময়দানে নেমে গোল মেরেই যাচ্ছে, গোল মেরেই যাচ্ছে, আর তুমি সেই আঘাতে দুঃখ কষ্টে মর্মাহত হয়েছো আর বলছো দিদি আমি কি করব, দিদি আমি আকাশ থেকে পড়ছি, শকিং ডিসকভারি, এই মানুষটার ব্যাপারে আমি এমন কিছু কিছু আবিষ্কার করছি বা এমন কিছু কিছু জিনিস আমার জানতে পারছি যেখানে দাঁড়িয়ে আমার পায়ের তলায় মাটি সরে গেছে। অনেক অভিজ্ঞতা হয়েছে রিলেশনশিপ তোমাকে অনেক এক্সপিরিয়েন্সের জায়গা ক্রিয়েট করেছে। Shocking discovery is on the way. তুমি যতটাই রিলেশনশিপের ডেপথে নেমেছো, যতটাই ডেপথে নেমেছো তুমি শকড হয়েছো, যত ডেপথে নেমেছো তুমি শকড হয়েছো, মনে হচ্ছে আর কি জানবার বাকি, আর কি জানবার বাকি, আর কি আছে রিলেশনশিপে জানার জন্য, আর কিছু জানার, আর কোনো কিছু জানার নেই। এতদিন যদি এই সম্পর্কটা একতরফা আমার পার্টনার এরকমভাবে মাইন্ড গেম খেলে থাকে, এখন আমিও আছি, আমি এমন বুদ্ধি করে চলবো বা আমি এমন নিজেকে বদলে ফেলবো যাতে চাইলেই আমাকে নিয়ে খেলা যায় না, এটা আমি তাকে বুঝিয়ে দেবো। অথেন্টিক সেলফ, কারণ তুমি তোমার অথেন্টিক সেলফে ফিরতে চাও, নিজের মধ্যে নিজেকে, নিজের অস্তিত্বকে, একটা হয় না যে আমি আমার অস্তিত্বকে অনুভব করতে চাই। আমি কোথাও না কোথাও এমন কিছুর মধ্যে হারিয়ে গেছিলাম যেখানে দাঁড়িয়ে আমি শুধু অন্ধকার দেখতাম আর নেগেটিভিটি দেখতাম। শোয়িং ট্রু সেলফ কারেজাসলি। এখন তোমার এনার্জি এটাই যে আমি নিজেকে দেখিয়ে দিতে চাই, আমি প্রুফ করতে চাই, আমি আমার অ্যাকচুয়ালি আসল স্বরূপটা সবাইকে দেখাতে চাই। এতদিন লোকে ভাবতো আমি দুর্বল মনের মানুষ, আমার কাছে কোনো অপশান নেই, আমি কষ্ট সহ্য করার জন্যই পৃথিবীতে জন্মেছি। একদমই নয়। আমি শুধু এগুলো সহ্য করেছি তাকে ভালোবেসেছিলাম বলে, আর দ্বিতীয়ত তাকে অন্ধবিশ্বাস করেছিলাম বলে। এখন আমার তার ব্যাপারে সব কিছু জানা হয়ে গেছে, জানা অজানার মতন কিছু নেই। তাই এখন আমি আসল আমার নিজের অথেন্টিক সেলফে ফেরত আসতে চাই, যেখানে দাঁড়িয়ে আমি নিজেকে প্রুফ করতে পারি এবং খুব কারেজেসলি নিজের বলে না নিজের অস্তিত্বকে মানে প্রুফ করতে পারি যে আমি দেখো কি পারি, নিজের অথেন্টিক সেলফ, নিজের মধ্যে নিজের ফিরে আসা, কারোর জন্য বাঁচা না, নিজের জন্য নিজের বাঁচা। এরকম এনার্জি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। কারণ এই পরিস্থিতিতে কেউ এমন কিছু মানুষজন ছিল যারা তোমাকে বাধ্যতামূলক এই বাউন্ডারির মধ্যে আটকে রেখেছিল, পুশিং বাউন্ডারি, মেবি তোমার পার্সন, যে এটা তোমার লিমিটেশন, তুমি এর বাইরে যেতে পারবে না, এর বাইরে কিছু করতে পারবে না, প্রত্যেকটা মুহূর্তে তুমি ফেসবুক করতে পারবে না, তুমি ইনস্টাগ্রাম করতে পারবে না, তুমি তোমার বাপের বাড়ি যেতে পারবে না, বা তুমি বাইরে বেরোতে পারবে না, তুমি কেন ওটা করেছো, তুমি কেন ওটা করেছো, তোমাকে একটা লিমিটেশন বা বাউন্ডারি বেঁধে দিয়েছিল তোমার পার্সন XYZ, যাকে নিয়ে রিডিংটা দেখছো। তোমার মনে হয়েছিল এই বাউন্ডারির থেকে বেরোনোর সময় হয়েছে, নিজের অথেন্টিক সেলফে রিটার্ন আসার সময় হয়েছে, নিজেকে প্রুফ করবার সময় হয়েছে, নিজের ট্রু সেলফে ফিরে আসার সময় হয়েছে। কারণ আমি আর এরকম কোনো রকম বিলিফ সিস্টেম বা someone may be testing your limits, কেউ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, কেউ আমাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, ম্যানুপুলেট করার চেষ্টা করছে, আমি কি করব, আমার নিয়ন্ত্রণ সীমা কেউ বেঁধে দিচ্ছে, এটা আমি আর অ্যাকসেপ্ট করতে পারবো না। বা কেউ আমাকে কন্ট্রোল করুক বা কেউ আমার লাইফে নিয়ম বেঁধে দিক, সেটার মধ্যে আমি আর থাকতে চাই না। সাপোর্টিভ সার্কেল, কারণ তোমাদের প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমি এমন মানুষজনের মধ্যেখানে আজকের দিনে দাঁড়িয়ে বাঁচতে চাই যারা আমার সত্যিকারের বন্ধু, যারা আমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। এই চুজিংটা আমার, এই যে ডিসিশনটা এটা আমার। You will encounter People who truly care and support you, কারণ তুমি তোমার লাইফে এমন মানুষজন চাইছো তোমার চারিপাশে যারা সত্যিকারে তোমাকে কারেজ দেয়, সত্যিকারে তোমাকে স্ট্রেংথ দেয়, সত্যিকারে তোমাকে পজিটিভিটি দেয় এবং সত্যিকারে তোমার কাঁধে হাত রেখে বলে তুই লড়, আমি তোর পাশে আছি, আমি তোর সাথে আছি। এই কথাটার থেকে বড় কথা কিছু নেই, এটা পয়সা দিয়ে কেনা যায় না। এরকম কিছু মানুষজন তুমি তোমার লাইফে চাইছো যারা, সে মা হোক, বাবা হোক, বন্ধু হোক, ভাই হোক, বোন হোক, যে কেউ হোক, এমন কিছু মানুষজন তুমি তোমার চারিপাশে চাইছো যারা তোমার সত্যিই ভালো চায়, যারা তোমার সব কিছুতে তোমার পাশে থাকতে চায়, যারা ফলস কেয়ার না, ট্রুলি তোমার কেয়ার করতে চায় এবং সমস্ত কিছুতে তোমাকে সাপোর্ট করতে চায়। এরকম সাপোর্টিভ সার্কেলের মধ্যে তুমি থাকতে চাইছো। তুমি কোনো নেগেটিভ বাউন্ডারির মধ্যে আর থাকতে চাও না, যেখানে কেউ তোমাকে ইচ্ছাকৃতভাবে সেই গণ্ডির মধ্যে আটকে রেখেছে। সেই গণ্ডির থেকে তুমি বেরোতে চাও এবং নিজের অথেন্টিক সেলফে ফিরে আসতে চাও, নিজের ফ্যামিলির সাথে সুন্দর একটা রিলেশনশিপ, পরিবারের সাথে থাকতে চাও। মনে হয় দশজনের সাথে বসে খাই, আনন্দ করি, বন্ধু বান্ধব, একটা নিজের এবার নিজের লাইফটা নিজে চুজ করতে চাও। Family dynamic are influencing the relationship, family ties, বন্ধুত্ব, সম্পর্ক, পরিবার, এদের সাথে একটা রিলেশনশিপ, এমন কিছু সাপোর্টিভ সার্কেল বা এমন কিছু বন্ধু থাকুক যেটা তোমাকে ফিল করে যে না, এরা সত্যি আমার কেয়ার করে বা এরা সত্যি আমায় সাপোর্ট করে, এমন কিছু মানুষজনের সঙ্গে তুমি থাকতে চাও। কারণ তুমি তোমার বাস্তব জীবনে এমন কিছু টু ফেসেস লোককে দেখেছো যারা দুমুখো সাপের মতন, হ্যাঁ, যেখানে থেকে তোমার লাইফে অনেক এক্সপেরিয়েন্স হয়ে গেছে, যে কারণে তোমার মনে হচ্ছে আর নয়, অনেক হয়েছে, এবার নিজের আসল রূপে আমাকে ফিরতে হবে, কাম ব্যাক করতে হবে, এবার আসল রূপে আমার কাম ব্যাক করতে হবে। Holding back to others person is not being fully open with you. Holding back, তোমার পার্সন XYZ যাকে নিয়ে রিডিং দেখছো তার জীবনে অনেক হিস্ট্রি আছে। দেখো একটা ডায়েরি আছে, ডায়েরিটার মধ্যে একটা মানে ওই যে বেল্টের মতন থাকে, হুক করা রয়েছে ডায়েরিটা। এই ডায়েরিতে তার জীবনের অনেক অতীত আছে, গল্প আছে, যেটা সে হোল্ড ব্যাক করে রেখেছে, তোমার পিছন, তোমার কাছ থেকে আড়াল করে রেখেছে। The other person মানে তুমি যাকে নিয়ে দেখছো সে not being fully open with you, সে কিন্তু পুরোপুরি তোমার সাথে ওপেন নয় রিলেশনশিপে, এখনও ওপেন নয়, সম্পর্ক ভেঙে যাচ্ছে, দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, তুমি বদলে গেছো, তুমি নিজেকে পাল্টে ফেলেছো। সব কিছুর পরেও বলবো এই পার্সন এতটা ইগোয়েস্টিক বা জেদি, ইনি কখনোই নিজের ব্যাপারে তোমাকে কোনো দিনও ভুলক করেও কোনো কিছু বুঝতে দিতে চাইছে না, টের পেতে দিতে চাইছে না যে তার লাইফে কি চলছে। কিন্তু তুমি জানো সে হয়তো রিভিল করছে না বা প্রকাশ করছে না, বা সে হয়তো হাইড করছে তার ব্যাপারে সত্যিগুলো, কিন্তু তুমি জানো, এবং যে কারণে জানো বলেই তোমার মধ্যে আনএক্সপেক্টেড রেভলিউশন এসছে, শকিং চেঞ্জ এসছে, তোমার জীবনের চিন্তাধারা বদলে গেছে, তোমার লাইফের পার্সপেক্টিভ বদলে গেছে, উদ্দেশ্য বদলে গেছে, বেঁচে থাকার মানে বদলে গেছে। আগে হতো বেঁচে থাকার মানে আমার পার্সনের জন্য আমি লাইফে বেঁচে থাকতে চাই, এখন মনে হচ্ছে না, আমি আমার জন্য বেঁচে থাকতে চাই, আমি নিজেকে ভালো রাখার জন্য বেঁচে থাকতে চাই, কারণ এই রিলেশনশিপে শুধুমাত্র জেলাসি আছে।
এই জেলাসি আমাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। তো সেক্ষেত্রে আমি আর এই টক্সিক সম্পর্ক বা এই টক্সিক রিলেশনশিপ নিয়ে ডেফিনেটলি ভাবতে চাই না। হ্যাঁ, যখনই ভাবি তখনই কষ্ট হয়, কারণ এই অ্যাটাচমেন্টটা আমাকে একসময় খুব আনন্দ দিয়েছিল, এখন আবার এই অ্যাটাচমেন্টটাই আমার ভিতরে আবার ভয়কে তৈরি করে দেয় যে আবার যদি এই মানুষটা আমার লাইফে আসে আবার কী হবে, এরকম একটা ইনসিকিউরিটি তোমাদের মধ্যে কাজ করে, যে কারণে তোমরা তোমাদের লাইফের মোটো, চিন্তাভাবনা, পার্সপেক্টিভকে চেঞ্জ করেছো এবং সাডেনলি তোমাদের মধ্যে হঠাৎ করে এই পরিবর্তনটা এসছে না, এমন না যে অনেকটা সময় ধরে চলছিল, আনএক্সপেক্টেড এমন কিছু ঘটনা বা এমন কিছু রিয়ালাইজেশন ইউনিভার্স তোমাকে করিয়েছে যেখানে দাঁড়িয়ে তোমার লাইফে বারবার মনে হচ্ছে না নিজেকে পাল্টানোটা খুব দরকার, খুব দরকার, এনাফ is enough, আর না, আর কষ্ট নিতে পারছি না, যে কেউ আসবে কষ্ট দিয়ে চলে যাবে, আমি আর মেনে নিতে পারবো না, আমি নিজেকে এমনভাবে তৈরি করব যাতে পৃথিবীর কোনো মানুষ আমাকে কোনোদিন আর কষ্ট দিতে না পারে। এটাই হচ্ছে তোমাদের সোলের কথা। আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে এবং নিজেদের মতামত জানাবে। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করতে চাইছো তারা অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে, কোনো ফোন করবে না, ফোন ধরি না। WhatsApp নম্বর 79807980185673। ক্রিস্টাল নিতে চাও কি পার্সোনাল প্রেডিকশন বুক করতে চাও, যেটাই করতে চাও তার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজ করবে। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট বিকেলে রিডিংয়ে। বিকেলেও একটা রিডিং দেবো, কিন্তু কী নিয়ে বিকেলে একটা টপিক দেবো সেটা তোমরা ডিসাইড করবে। প্রত্যেকে কমেন্ট সেকশনে লিখবে কে কী নিয়ে রিডিং পেতে চাও, যেটা আমার সবথেকে মনে ধরবে সেই টপিকটাই আজকে বিকেলে রিডিং হবে। ওকে, চলো টাটা।